হাকিম, এই হাকিম, এই লোকজন কোথায়? তোর ভাবি কই? ফোন ধরে নাই কেন? মোবাইল চুরে নেছে কবে? ধরবি কি? এক কোটি টাকার মোবাইল সেটা চোরে নিল কিভাবে? হ্যাঁ, ছিলি কই তোরা? এ ভাই, মোরে ছাদে পাঠাইয়া ভাবি দরজা খোলা রাখছে, বাস চোরে ঢুকিয়া এরপর এককালে বাড়াই মারিয়ে লইয়ে গেছে। বাপের বাড়ি গেল কবে? হ্যাঁ তো প্রায় কুড়ি দিন হইয়েই গেছে। তুই খাইছো কি? রানছে কেডা? না না খাইয়ে রইছো? কি কমু মে ভাই, ওই হানিফা রানছে কতগুলো আনে ডাইলের পানি আর বানাইছে ভর্তা, এই দে খাইছি। হে ওইয়া খায় মানসে। খাইতে কষ্ট হয় নাই? এই ভর্তা ভর্তা আবি জবি দিয়ে খাইছো, তোর পেটে ডিস্টার্ব হয় নাই তো? নে ভাই কি কমু, ওই হাত পাও টেপার চাইয়া হ্যাঁ চাই ওই ডাইলের পানি আলু ভর্তা খাইছি, হ্যাঁ ও শান্তি। কার হাত পাও সেপছো? হ্যাঁ, মহিলা না পুরুষ? তুমি যেরকম রাত্রি রইলে ওই ভাবির হাত পাও সেপতে কও না, এই রকমের মোরেও কইছে মুইও শিখছি। ও তাইলে তোমার ভাবির হাত পাও সেপছো? এই তো ঝগড়া জাডি বাঁচবে না, আর মোর ডাইলের পানি আর আলু ভর্তা খাওয়া লাগবে না। বেশি ঝগড়াঝাটি করছো? হ্যাঁ মেবাই কি কমু, ওরে ঝগড়া ঝগড়া জাডি জাবরা জাবরি, হেগের পর মোরে থুইয়া হ্যার বাপের বাড়ি হে গেছি। এই বোকা, তুই কইতি নেবাই না আসা পর্যন্ত বাড়িতে আপনি বের হইতে পারবেন না। ভাই দুদিন হাত পাও শিখছি, ওরে কষ্ট গেছে, ভালো হইছে। হ্যাঁ বুঝতে পারছি ব্যাপারটা, আমি ক্লিয়ারলি বুঝতে পারছি। আবার কয় কি জানো, মোরে হ্যার পাশে ঘুমাইতে কয়, গায়ে গুনে কি গন্ধ। হ্যাঁ ওখানে কে?
স্যার, স্যার আমি উকিল, উকিল।
না, আমাদের কোনো কেস মামলা নাই, এই তুমি চলে যাও। হ্যাঁ ভাই, উকিল যাইবে না, আমি এই হানিফারে পাঠাইয়া তার উকিল ঘটক খবর দিছি। এই তোকে তো আমি অনেক দিন বলছি যে বিয়ে কর, অনেক পিড়াপিড়ি করছি, কিন্তু করোনায় হঠাৎ তুমি ভাবিরে লইয়া একেবারে জড়াইয়া মরাইয়া ঘুমাবা, আর মুই ঘুমামু কোল বালিশ লইয়া, হ্যাঁ হইবে না। হা হা, সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ, এই আমি যাওয়ার পরে তোমরা কি করছো না না করছো এত আর জানি না। তাই আমার মনে হইতে আছে তোমার নরম জায়গায় হাত পড়ছে, এতদিন তো পরে নাই। ঢোকাও ঘটক, ঢুকাও তাড়াতাড়ি ঘটক ঢুকাও। আসেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বসেন। এই যে উকিল ঘটক, তোমাদের বাড়ি কোথায়? কোথায় তোমাদের বাড়ি? লেখাপড়ি কত দূর করছো? বিয়ে শাদী এই যে ঘটকালি কি আরো করছো না এই নতুন আসছো?
স্যার, বাড়ি হইল মোর ওই বানুরি বেড়া, বিএ পাস করছি, ওই মোবাইলে ইন্টারভিউ কি দেবো আমি?
তুমি কোন লেভেলের ঘটক? উঁচু না মাধ্যম না নিম্নমানের? লেভেলটা না বুঝে তোমাকে দায়িত্ব দেওয়া যাবে না।
স্যার, আমার নাম হইল আজগাই ঘটক। আমি ওই কানা, ল্যাংড়া, বোবা, অন্ধ সব লেভেলের স্যার। আমি জোড়া লাগাইতে পারি স্যার। আমি আজগাই ঘটক স্যার।
না না, তোমার দ্বারা হবে না। তুমি জগা খিচুড়ি, পরে একটা প্যাঁচ লাগিয়ে যাইবে। এ ভাই না, উনি যাইবে না, উনি যাইবে না, উনি পারবে, পারবে, উনি খুব চালাক লোক আছে, পারবে। এই বোকা, তোকে বলছি না তুই থাম থাম থাম, যা বলার আমিই বলবো সাথে, তুই থাম, যা চা নাস্তা নিয়ে আয়।
স্যার, পাত্র কই? ওই মুই যদি একটু দেখতাম হাইট মাইট হেলাইতাম।
কে আমি? এই যে আমি, আমি এক কত বড় হ্যান্ডসাম জুয়ান জান, আমাকে দেখতে খারাপ দেখায়? আমিই পাত্র, আমিই পাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার হাইট তো খুব ভালো, কিন্তু আপনার পিছনে দেখি আরজাইল খাড়াই রইছে।
এই তোকে বলছি না চা নাস্তা নিয়ে আইতে, যা নিয়ে আয়। ঘটক শোনো, আমরা এই দুই ভাই দুনিয়াতে আমাদের আর কেহ নাই, তাই ও একটু সরল সোজা, বুঝছো? ও আমার প্রচুর টাকা লস করছে বা ও যাই কিছু করে সেটা আমি মানিয়ে নেই, কোনো অসুবিধা নাই। লস হইলেও আমাগো, লাভ হইলেও আমাগো। তাই যাই হোক, আমাদের বংশটাই সরস।
হে আমি বুঝছি, এই আপনাকে গোষ্ঠীর সবাই যে সরল সোজা, হে না হইলে টেকর্মা দিয়ে থাকতেন না।
মেয়ে হইতে হবে মধ্যবর্তী লোকের, ধার্মিক এবং সুন্দরী। তোমার খোঁজে আছে?
হয়, আছে আছে, পরকালের চিন্তায় এককালে অস্থির, সারাদিন নামাজ পড়ে, ওই দান খয়রাত তো হে একে দিতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছো।
তুমি পারবে।
তাইলে দেখা দেখি শুরু করি, কি কন?
করেন করেন ভাই, হেলো আইজি শুরু করেন। তবে একটা কথা, গায়ে গুনে যেন গন্ধ না হয়। এই বোকা, নতুন বউ তার গায়ে গুনে তো গন্ধ আসবেই, যেগুলা বাসি ওগুলার গায়ে থেকে গন্ধ আসে না। ভাই আপনি কি করেন, ভাবি বাসি না, হ্যাঁ গায়ে গুনে একসাথে আসতে গন্ধ হয়। এই তোর ভাবির গায়ে থেকে গন্ধ আসে সেটা তুই বুঝলি কেমনে? গায়ে সারা সোটা দিছিল নাকি? হ্যাঁ, মারামারি জাবরা জাবরি যেকালে করছি এইখানে গন্ধ পাইছি আর গন্ধ। হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, বুঝতে পারছি। আমি এই দেশ দেশ দিয়ে গেলে পরে তারপর তোরা লড়ালড়ি করো নাকি? তোরে বিয়ে করাইতেই হবে। ঘটক, আমার ছোট ভাইয়ের কথাবার্তা তুমিও শুনছো, আমিও শুনছি, আমার ঘাম শরীরটা বাইরে গেছে। তুমি যে প্রকারে পারো এই পটুয়াখালী, গলাচিপা, আমতলি, কলাপাড়া, খেপুপাড়া, যে জায়গায় পারো তুমি দুই চার দিনের ভিতরেই আমার একটা ভালো সুন্দরী মাইয়ার সন্ধান দাও।
<laughs> কি কম দুই চার দিন, চব্বিশ ঘন্টার ভিতর বিয়ে হইবে। আমার এই ডায়েরির ভিতর পাঁচশো পাঁচশো পাত্রীর ঠিকানা আছে।
বাস মেমাই, হেলে আইজি বিয়ে করো মোরে, মোর কিন্তু আর সহ্য হয় না। কি কয় ঘটক সাহেব?
হ্যাঁ
ঘটক, তুমি কিছু বুঝতে পারছো আমার ছোট ভাই সম্বন্ধে?
স্যার, আপনাকে দুই বীর কথাই আমি বুঝছি। এই বর্তমানের যে মাইয়েগুলো আছে এ আপনার ভাই সামাল দিতে পারবে না।
ভাই হ্যাঁ মুই পারবো। ওই তুমি যেমন হারা রাত্রি সুমা দাও না, ওই মুইও সুমা দেবো গাড়ি।
হয় হয়, সুম্মাই তো দেবেন, আগে বিয়েটা করিয়ে লন, আগে বিয়েটা হোক।
অনেকদিন পর আপনারে পাইছি, আজগো আমার বিয়ে না পড়াইয়া আপনি মোরে যাইতেই পারবেন না। এই তুই থাম, বিয়ে হবে, আমি দেখবো ব্যাপারটা। ঘটক ভাই, মুই যা পারবো না, হ্যাঁ মেয়ে ভাই পারবে আনে, আপনার কোনো চিন্তা নেই।
হয়, আল্লাহ আপনাকে টাকা পয়সা দিয়েছে, সবই সম্ভব।
শোনো, খাওয়া পড়া কোনো দিক দিয়া মেয়ের কোনো অসুবিধা হবে না। আমার ছোট ভাই একটু বয়সে ভারী, ওই মেয়েটা যদি একটু মানিয়ে নেয় তাইলে সমস্যাটা সমাধান।
হ্যাঁ নেবে আনে স্যার, তয় মুই এখন উড়ি।
হ্যাঁ তাইলে এই নাও এই দশ হাজার টাকা, যদি সেই রকমের পাত্রী হয় তাইলে আরো অনেক টাকা দেব। টাকার জন্য তুমি কোনো চিন্তা করবে না, বাস কাজ শুরু করো।
স্যার।
এই রে ঘটক ভাই, বিয়া কোন সময় হইবে?
মাত্র দুই দিন পর।
মে ভাই, এই হহলে হহলে কাইলি তুমি পাকিস্তান যাও, ওই বউ সাজ গাছ বাজার উজার করবা না, শাড়ি চুড়ি। তাইলে তুই ওই দুপুরে খাবার খাইয়া তোর ভাবিরে যাইয়া নিয়ে আয়, তাকে নিয়া ওই তোর বিয়ার বউ বাজার করতে যাব, ঠিক আছে? আচ্ছা যা তুই যাইয়ে খা। আর ঘটক তুমি আসো, আল্লাহ হাফেজ। হয় হয় মে ভাই, তাইলে মুই এখনই তালই বেড়ি যাইয়া ভাবিরে লই যাই। তা আমি গেলাম, তুমি ওই হাড়ি বেজার আনছে বাসে খাইয়া খাইও।
স্যার আমি উড়ি। হায় রে কপাল, কপালটাই আমার খারাপ। মানুষে বউ লইয়ে কি সুন্দর আনন্দ ফুর্তি শান্তিতে থায়, আর আমি একের পর এক অশান্তিতে আছি। এইটা লাগবে ওইটা লাগবে, এখন আবার নতুন সুর বের করছে। ওই মহিলা মহিলা আমার সুখটা মোটেল বোঝেই না। এখন একটা স্বর্ণের চেইন বলে ওর লাগবেই, স্বর্ণের চেইন না হইলে ওর বলে গলাটা সুন্দর দেখাইবে না। আহারে কপাল, এখন একটা মক্কেল ধর্ম ভালো মক্কেলও পাই না, কি করা যায়? বুদ্ধি তো পাইছি, ওই যে স্যারের দেখতে দেখি যে একটা চেইনের টাকা কোনো কায়দায় ওই পাম্পটি দিয়ে আনতে পারিনি। ঘরের জন্য চেইনের টাকাটা যদি স্যারের দিক কোনো কায়দায় লইতে পারি, হেলে তো ঘরের অশান্তি গেলে আমার উপরে জরবন্য যা পরে পরু খেয়া পরে দেখবো মনে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনি দেখি আঙ্গুর ফল এই মুইয়েরটা খাইয়া হরেন কি?
এক তো ছাগলে খাই, দেখো না, ছাগলে খাই, খাইলে হৃষ্ট পুষ্ট হইবে।
হ্যাঁ ও কোন কি স্যার, চারশো টাকা কেজি আঙ্গুর ফল হেই আপনি ছাগল রে খাওয়ান, আর মোরা বছরে একদিন সুহেও দেই নে।
হ্যাঁ, তোরা সহিও দেখবি না, তোরা তো অকর্মা, হেললে সহি দেখবি না। আমার সাথে কি আঙ্গুরের অভাব আছে না? চার পাঁচ মন তো হইবি। হ্যাঁ খা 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 খা।
ওরে মোরে আল্লাহ স্যার, ইয়া হরছেন কি আপনি? ইয়া সাদে দিয়ে একশের আঙ্গুর ফল, আরে দেখে মোর পরানটা ভিজে গেছে স্যার। মোরে যাওয়ার সময় এক ভাগ দিয়ে দেবেন স্যার, মুই মাইয়ে পোলা লইয়ে খামু স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তোর তো গতকালকে আওয়ার কথা আসলে, তুই আজ গো আইসো কা? গতকাল আলি না কা?
স্যার ওই কি আমু আর টামু ওই ফসকাইয়ে গেছে স্যার। কপাল খারাপ হইলে যা হয়, ওই যে মাইয়াটার লাগিয়ে আপনার লাগে সমুদ্র কথা কইছি, সেই মাইয়াটার হইলো হঠাৎ করে মাথা খারাপ হয়ে গেছে। ওই লোকজনে কয় উপরই লক্ষণ। ওই কালগো রাইতে হাতজন ফহির আইনে বারে বহাইছে, বিভিন্ন রকমের চিকিৎসা মিকিৎসা করাইছে, হে কেউ থামাইতে পারেই না, খালি পাগলামতি করতেই আছে মাইয়া। সেই মাইয়া যদি মুই কোনো কায়দায় আমনের গলায় ঝুলাইয়ে দিই, মুই আজগাই ঘটক, মোর কি মানিজ্জত থাকবে স্যার?
হ্যাঁ তো থাকবেই না। হন তুই তোরে মেবাইরে না জানাইয়া আমি স্যাই স্যাই প্রায় তিরিশ হাজার টাকা দিছি। হ্যাঁ, এখন কও তুই মাইয়ারে উপরি ভাব ভাবে পাইছে, উপরির লক্ষণ হইছে। এখন এইগুলা ধানাই পানাই এই ধরনের মানুষের লগে করিয়া স্যাই স্যাই টাহা নাও আর মানুষের এরকম টাক দাও, হ্যাঁ যে এই ধরনের টাক দাও, এই যে তো ঠিক না বেডা শালা। তুই তুই আবার হ্যাঁ শালা, আমি জৈব জ্বালায় মরিয়ে যাই, বিয়ের কবর আইসে পরে আমার শরীরের মধ্যে মানে গিরগিরেই ওঠে, সারা দিন সেই টেনশনে কোন সময় বউটা লইয়া ঘুরামু।
ও স্যার,
আই যাইছ তুই কও হালায় ফসকাইয়ে গেছে।
ও স্যার, স্যার মারিন না স্যার, ও স্যার, ও স্যার, স্যার আমি তো, ওরে স্যার, ওরে স্যার, ওরে স্যার, ওরে স্যার, ওরে স্যার মারিন না স্যার, স্যার, স্যার মোর একটু কথা শুনলাম স্যার, মারিন না স্যার, ওরে স্যার, স্যার একটু কথা বলেন স্যার, স্যার, স্যার আপনার পা ধরছি স্যার, স্যার আপনি আপনার বিশ্বাস না হইলো স্যার, আপনি সেই বাড়ি একটু খোঁজ খবর লইয়ে দেখেন।
তোরে হেলাম মারিয়ে শালা, শালা তোরে মারিয়ে হেলাম। হুম শালা শালা ওঠ ওঠ শালা ওঠ।
হ্যাঁ, হেই হেই মাইয়া, হ্যাঁ সমস্যা হয়েছে পুরোপুরি আপনার লাগিয়ে স্যার, হেই মাইয়ার চেয়েও স্যার খুব সিরিবেন, সুন্দরী, ভালো শিক্ষিত একটা মাইয়ের খোঁজ লইয়া বই আইছি স্যার। আপনি না জানিয়ে না বুঝছে মোরে জমনের মাইর মারছেন, মই আপনার লাগে কোনো কায়দায় স্যার বেইমান কি করি নাই আপনার স্যার। মুই টাকা খাইছি, নুন খাইছি, আপনার লাগে জান পরান দিয়ে কামও করতে আছি স্যার।
হ্যাঁ তাই ওঠ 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 শালা
ও স্যার মোরে দেশের চাষ করে, ওরে ওরে বাবারে, ওরে মোর বুকটা লাগছে গো স্যার।
ওঠ।
আপনি তো মোরে কইনে সুযোগই দিলেন না, এই খেসার আড্ডিটা ঠেইছেনি ভাঙ্গে গেছে, মোর ভালো বড় ডাক্তার দেখান লাগবে স্যার। এমন মাইয়েরই সন্ধান লইয়া আইছি, চোখ দুইটা দেখলে তো আপনি পাগল হয়ে যাইবেন, ডাগর ডাগর চোখ দুইটা, নাকটা বাঁশির মতন, ঠোঁট দুইটা দেখলে তো পাগল হয়ে যাইবেন, চুল একেবারে আড়ুর নিচে পড়ে স্যার। সেই ওরে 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 স্যার ব্যথা করে খুব, সেই সিরিবান স্যার।
হুম হ্যাঁ
আমনের যে মাইয়ে দেহামু, হ্যাঁ লই ষোলো বছরের পোলাপানে দেখলে এক চান্সে, সরি স্যার ষোলো বছরের পোলারা না, ওই পঁচানব্বই বছরের বুড়িরা দেখলেও এক চান্সে মাইয়ের পিস পিস দৌড়ে স্যার, সেই রকমের সিরিম্যান।
হ্যাঁ হ্যাঁ
আর এই মাইয়েরা হেগো তো মনে করেন অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নাই, দশ বারোটা বাড়ি, এক পিস খালি মাইয়া ওই গ্রামের ভিতর স্যার, হ্যাঁ দেখার মতন।
আচ্ছা হ্যাঁ তাই হেলে কি আইজিক বা কাইলে আজকের দিনের মধ্যে আমার দেয়া।
আসলে স্যার যে দেহামু ওই মাইয়া গো নগদ টাহা নাই, জাগা জমির অভাব নাই, কিন্তু জাগা জমি বেচছে বা বাড়ি আছে অনেক কি হইয়ে বেচছে, ফের হইলো টাকা পয়সা দিয়ে ওই খরচ করবে না।
হ্যাঁ
এই জায়গায় একটু ব্যাপার আছে, ওই মাইয়া হাজাই গাজাই আনা লাগবে না
তাইলে তুই একটা কাজ কর, আজকেরই ওই মাইয়েটা আমার এক নজর দেহা, যেখানে কবি যে হোটেলে সেই হোটেলে যাই আমি রেডি থাকবো।
স্যার।
ওই যে দেহামু দেহানটা তো কোনো ব্যাপার না, যে কোনো মুহূর্তে দেখাইতে পারি স্যার। আপনারা যে ফ্যামিলির লোক, অর্থ সম্পদ টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নাই স্যার। আপনারা তো স্যার ওই বছর শেষে ওই রোজার মাস আইলে পঞ্চাশ লাখ টাকা খালি ওই দান খয়রাত দেন। ওই যারা সিরিয়াল দিয়া এগো ওই এক হাজার দুই হাজার করে দেন, হেতে পঞ্চাশ লাখ যায়। আমনে গো বাসায় তো দেখছি স্যার, ওই রোজার মাসে খয়রাতি গো সিরিয়াল পরে দুই আড়াইশো লাইন লাগিয়েই থাকে স্যার। ওরে স্যার ব্যথা পাইছি বেশি স্যার। ওই যে মাইয়ের তো হাজাইটা যাই আনা লাগবে
হুম, হ্যাঁ কয় টাকা লাগবে এই যে ক।
স্যার, ওই মিলাই জিলাইয়া হাজাই গুজাই প্রায় হাজার দশের টাকা তো লাগেই সর্বনিম্ন।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আপনার সামনে তো এটা খারাপ শাড়ি কিনে হইয়ে পরাই আনতে পারি না
হ্যাঁ, সাজাইয়ে গাজাইয়ে আনবি। আর টাকা আমি এখন তো দেবো, এই টাকা দিয়ে এই কাপড় চোপড় কিনিয়ে টিনিয়া হেয়ে পর রাত্র নয়টার সময় মেলোডি হোটেলে লই যাবি। ওখানে বইয়া ওই খামু টামু চাটা, হ্যাঁ স্যুপ টুপ খাইয়ে টাইয়ে মাইয়া মুইয়া দেখতে দেখতে তুই আবার মাইয়া যাইয়ে আর বাপের বাড়ি দিয়ে যাবি, ঠিক আছে? এই তাই ঠিক আছে, তাই এখন টাকা লইয়ে যা, যাইয়ে দেখাবি, দেখ কত টাকা নিছো আমার দ্বারে মেবারে না জানাইয়ে দিছি। এইবার যদি শালা তোর মিস করো তাহলে তোর ঘটকালি আমি ছুড়াইয়ে দিব। কেমনে মানুষের টাউটারি করিয়া টাকা পয়সা নেও, হ্যাঁ মানে একেবারে সারা বছর ইয়ে লেওয়া একেবারে ধুন বানাই হেলাম, মনে থাকবে তো?
স্যার। মুই তো আর আপনার লাগে কোনো সময় বেইমান কি করি নাই। আপনার টাহা দিয়েছেন, মুই ওই লোক খারছি জমনের খাড়া, এদিক ওদিক চারিদিক এই লোকজন লইয়ে দৌড়াইছি, খরচ করছি।
হুম
মুই তো আর হাইতে বাড়ি নিয়ে বাজার খাই নিয়ে স্যার। আর ওই আপনার টাহা দিলে মাইয়া ও আর ঠিক দশটার মধ্যেই আপনার নিয়ে দেখামু, সমস্যা নাই। কিন্তু হেয়ার আগে স্যার এদিকে তো মোর ঘটনা ঘটে গেছে স্যার, মুই তো আর সহ্যই করতে পারি না।
তাই
ওরে স্যার বুকটার মধ্যে যে কি ব্যথা, এখন জরুরি স্যার ডাক্তার দেখান লাগবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তোরে আমি আর দু হাজার দিতে আসি, বারো হাজার টাকা দিয়ে দেই, তুই যাইয়া ডাক্তার দেখাইয়া হেইয়া পর ওষুধ বলে বড় সরে কোরামিন দেন, যাতে আমি একেবারে তাড়াতাড়ি মানে ঠিক হইয়া যাই। তাই ঠিক আছে,
ও স্যার দুই হাজার টাকা হইবে না স্যার, ডাক্তার ফি দুই হাজার টাকা, এবার এক্সে মেক্সে দিলে জায়গায় আরো চার পাঁচ হাজার লাগবে না স্যার?
আচ্ছা।
মিলেই জিলেই মেলা টাকা লাগবে স্যার, দশ হাজারও মনে হয় পার মনে হয় ভাঙ্গেই গেছে এই খেসার আড্ডিটা মনে হয়।
শালা ঘটক, তোরা যদি কোনো রকম একবার পুটকে বড়িতে বাজাইয়া লইতে পারো, স্যায় স্যায় টাহা নিয়ে খাবি। মুই তো মেবাইরে না জানাইয়া প্রায় হাজার পঞ্চাশে টাকা দিছি, মোরে যদি ইয়া হনে তাই মোরে তো কাটতে হেলাইবে, বিয়ে দেবে একেবারে একেবারে বিয়ে জন্মের মতো করাইবে। তা এখন কর্ম কি, যা এই লাস্টে এখন আবার এই কয়টা টাকা তো দিয়েই দেই, মেবাই তো আর নাই বাড়ি, দিয়েই দিই, দেখি কিসে কি হয়, যদি সুরা হয় তো তো ভালোই। আচ্ছা তাহলে তুই নিচে যা, আমি আইতে আসি, এই ছাগলের ঘরটা আটকাইয়া আমি তোরে বিশ হাজার টাকা দিব। যা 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 যা।
আচ্ছা স্যার, কি ব্যথা।
কি মাইডে খাইলাম, ঘরে মাইয়ে লোক পালি, আর এই মাইয়ে লোকে সুখ দুঃখ বোঝে না, ওরাই হইল পুরুষ খারাপ বানায়। তোরা ঘরে থাকবি, ঘরের মাইয়ে লোক ডাইল ভাত খাইয়ে শান্তিতে থাকবি আর নামাজ পড়বি। তোরা দুই দিন পর পর চেইন চাও, এটা চাও, ওটা চাও। এই কারণেই তো আমাকে পুরুষের টাউটারি বাটপারি সিটারি বাটপারি সব করা লাগে, আর ওই জেল খাড়া লাগে, আর এই সংসারই ভাল লাগে না।